মাদারীপুরের কলেজছাত্রী সুমাইয়া আক্তারের প্রেমের টানে চীনের নাগরিক সিতিয়ান জিং নামের এক যুবক বাংলাদেশে এসেছেন। বিয়ে করে বর্তমানে তিনি মাদারীপুরের শ্বশুরবাড়িতে আছেন। এদিকে ভিনদেশি জামাইকে এক নজর দেখার জন্য সুমাইয়ার বাড়িতে ভিড় করছেন উৎসুক লোকজন। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের উত্তর মহিষচর এলাকায় সাইদুর মুন্সি ও ইয়াসমিন বেগম দম্পতির মেয়ে সুমাইয়া। তিনি মাদারীপুর শহরের সরকারি সুফিয়া মহিলা কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী। এদিকে চীনের সাংহাই শহরের শি জিংনিং ও মা ওয়াং ইং দম্পতির ছেলে সিতিয়ান জিং। সাংহাই শহরে সিতিয়ানের রেস্টুরেন্টের ব্যবসা রয়েছে।
তো প্রেমের টানে যদি এরকম চলে আসে, যার জন্য খারাপ না, জিনিসটা ভালোই হয়েছে।
তারা যদি সুখী থাকে তাহলে আমরাও আলহামদুলিল্লাহ।
এটা আমাদের কাছেও খুব ভালো লাগতেছে যে মানুষের মধ্যেও ভালোবাসা এখন পর্যন্ত আছে, এরকম ভালোবাসা, যে ভালোবাসার কারণে চায়না থেকে বাংলাদেশ পর্যন্ত আসছে।
গতকালকে তাদের বিয়ে হয়েছে, আমরা আসছি, কালকে বিয়েও দেখছি, অনেক সুন্দর। কিন্তু আমাদের সবচাইতে ভালো লাগছে যে সে মুসলিম, তার পরিবারটা মুসলিম।
প্রেমের গল্প শুনতে গিয়ে জানা গেছে, সিতিয়ানকে প্রথম টিকটকে দেখে ভালো লেগে যায় সুমাইয়ার। এরপর ইউটার্সের মাধ্যমে তাদের মধ্যে কথা চলাচলি হয়। দুইজনই সফটওয়্যারের মাধ্যমে লেখা অনুবাদ করে মনের কথা একে অন্যকে জানাতেন। সুমাইয়ার সঙ্গে মাত্র ৪ মাস প্রেম করে বাংলাদেশে চলে এসেছেন সিতিয়ান। চীন থেকে ঢাকায় আসার পর মাদারীপুর ও মহিষচরের সুমাইয়ার বাড়িতে আসেন তিনি। সুমাইয়ার বাবা সাইদুল মুন্সি ও আরও দুই আত্মীয় মিলে ঢাকা থেকে তাদেরকে মাদারীপুরে নিয়ে আসেন। এরপর ২৭ জুলাই সিতিয়ান ও সুমাইয়ার বিয়ে হয়।
যেদিন আসবে সেদিন আমারে বলছে, আব্বু ও তো গাড়িতে প্লেন উঠে গেছে, তুমি যে পেলে পারো তো আনো। তা আমি সেদিন কর যাইতে পারিনি, আমি পরের দিন সকালে আমি গাড়িতে ঢাকা গেছি। ঢাকা যেয়ে আমি উত্তরাতন তারে আমি যে নিয়েছি, নিয়ে বাড়িতে যে 3-4 দিন রইল, 3-4 দিনের মধ্যে ওদের বিয়া শাদী আমি পড়াই দিছি। আমি সবাই তারে কই যেন সবাই জানি ওরা লেগে দোয়া করে, যেন ওরা যেন আল্লাহ সুখে সুখে শান্তিতে রাখে, এইটাই।
সুমাইয়া আক্তার বলেন, টিকটক দেখে আমি ওর ভক্ত হই। এরপর ইউটার্সের মাধ্যমে আমাদের কথা বলা শুরু হয়। কথা বলতে বলতে আমরা একে অন্যের প্রেমে পড়ে যাই। কিন্তু মাত্র ৪ মাস প্রেমের সূত্র ধরে চীন থেকে সিতিয়ান বাংলাদেশে আমার কাছে চলে আসবে তা কখনো ভাবিনি। ও প্লেনে ওঠার সময় বলেছে আমি বাংলাদেশে আসছি, কিন্তু আমি বিশ্বাস করিনি। যখন ইন্ডিয়া এসে আমাকে জানায় তখন বিশ্বাস করেছি। ও তার মা বাবাকে আমার কথা বলেছে, ওরাও মুসলিম। ওর মা বলেছেন আমাকে বিয়ে করে চীনে নিয়ে যেতে, তাই সিতিয়ান বাংলাদেশে এসে আমাকে বিয়ে করেছে। এরই মধ্যে পাসপোর্ট করতে দিয়েছি। ও ১ মাস বাংলাদেশে থাকবে। এরই মধ্যে আমার সব কাগজপত্র রেডি করা হবে। তারপর ও আমাকে চীনে নিয়ে যাবে। আমিও চীনে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছি।
ওদের ভাষা তো আমি বুঝি না, ওরা আমার ভাষা বোঝে না। তারপর আমি একটা অ্যাপস নামাইছি, ওই অ্যাপসের মাধ্যমে মানে আমি যদি বাংলায় লিখি ওইটা ওদের ভাষায় যায়, আর ও যদি আমাদের ভাষায় ওদের ভাষায় কথা বলে ওইটা বাংলায় আসে। আমি আমার বাবা মারে বলছি যে আব্বু আম্মু তোমরা যা ভালো মনে করো। তারপর আব্বু আম্মু বলতেছে যে তোর যেটা ভালো মনে হয় আমরা ওইটাই করব।
বাংলা ভাষায় কথা বলতে না পারায় মোবাইল ফোনে অনুবাদ করে কথা আদান প্রদান করেন সিতিয়ান। তিনি বলেন, বাংলাদেশ আমার ভালো লেগেছে, তবে অনেক গরম আর অনেক মানুষ আমাকে দেখতে আসে, তাই আমার ভয় লাগে। আমি ভালোবেসে চীন থেকে এখানে এসেছি, সুমাইয়াকে বিয়ে করেছি। এখন ওর কাগজপত্র রেডি করে চীনে নিয়ে যাব। আমার পরিবার সব জানে, তারাই সুমাইয়াকে চীনে নিয়ে যেতে বলেছে। সুমাইয়ার বাবা সাইদুল মুন্সি বলেন, আমার মেয়ের সঙ্গে চীনের নাগরিক সিতিয়ান জিংয়ের মোবাইলে প্রেম হয়। এরপর সে বাংলাদেশে এসে আমার মেয়েকে বিয়ে করে। এখন সে আমাদের এখানে আছে ও খুব ভালো আছে, খুবই অমায়িক, কোনো অহংকার নেই। এক মাস থাকবে এবং আমার মেয়েকে নিয়ে যাবে, এতে আমরা সবাই খুশি। সুমাইয়ার বাড়িতে এলাকাবাসী সহ অনেকেই চীনা জামাইকে দেখতে আসছেন। প্রতিবেশী আশিক গৌড়া বলেন, চীন দেশের এক নাগরিক এখানে এসে আমার প্রতিবেশী বোন সুমাইয়াকে বিয়ে করেছেন, আমার এতে খুব খুশি।